আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে কিন্তু বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট নিয়ে কথা বলে যাচ্ছি, আর এই সিন্ডিকেট কতটা শক্তিশালী এবং ফুটবল উন্নয়নে কতটা বাধা, আজকে সেটিরই একটি উদাহরণ সৃষ্টি হলো। যদিও এমন উদাহরণ তারা অনেক আগে থেকে দিয়ে যাচ্ছে। আজকে ফেডারেশন কাপের কোয়ার্টার ফাইনালে আবাহনীর বিপক্ষে মুখোমুখি হয়েছিল বসুন্ধরা কিংস। বসুন্ধরা কিংস যে দলটিতে, যে ক্লাবটিতে কিন্তু বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অর্ধেকেরও বেশি প্লেয়ার রয়েছে। সর্বশেষ ম্যাচটি আমরা অনেক আগে থেকে প্রস্তুত ছিলাম, আমরা দেখেছি এবং সেখানে আমাদের ভরাডুবি সেই ফুটবলারদের দিয়ে হয়েছে, সেটি আমরা লক্ষ্য করেছি। আজকে সেই ক্লাবটি কিন্তু তাদের সেই ফুটবলারদের দিয়ে ভরাডুবি হয়েছে, তারা আবাহনীর বিপক্ষে হেরে গিয়েছে। দশ জনের আবাহনীর বিপক্ষে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত টাইব্রেকারে তারা হেরে গিয়েছে। বিষয়টি হচ্ছে তারা কিন্তু তাদের দলটিকে তারা সংগঠিত করতে পারেনি, কিন্তু সিন্ডিকেট দিয়ে তাদের ক্ষমতা দিয়ে তারা চাইছে বাংলাদেশ ফুটবলটাকে তারা দখল করতে, বাংলাদেশ ফুটবলের যে সর্বনাশটা সেটি তারা করতে। ম্যাচ শেষে আরও একটি কাহিনী হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ ফুটবল ফ্যান্সরা, ভক্তরা, তারা সিন্ডিকেট বিরোধী একটা মিছিল করতে গিয়েছিল এবং সেখানে যাওয়ার কারণে একজন আন্দোলনকারীকে সিন্ডিকেট দলের সদস্যরা, সিন্ডিকেট দলের ভক্তরা তারা মেরেছে। যদিও আপনারা খেয়াল করে দেখবেন, যদি ম্যাচটি দেখে থাকেন সেখানে দেখবেন গ্যালারিতে কিন্তু সিন্ডিকেট দলের কোনো ভক্তরা ছিল না। কোনো এর আগে আমরা দেখেছি কুমিল্লাতে তাদের অনেক বড় ভক্ত, ফ্যান পেজ, অনেক বড় একটা গোষ্ঠী রয়েছে সেই দল, সেই ক্লাবটির, সিন্ডিকেট ক্লাবটির, কিন্তু তারা আজকের ম্যাচে গ্যালারিতে ছিল না, কিন্তু তারা বাইরে ওই যে সিন্ডিকেট বিরোধী যে মিছিল সেটি তারা প্রতিহত করার জন্য তৈরি ছিল। তারা বাংলাদেশ ফুটবলের জন্য কতটা ফ্যাসিবাদী আচরণ করছে সেটি আপনারা কিন্তু বুঝতে পারবেন। এখানে আরও একটি বিষয় রয়েছে যেটি কিন্তু মিডিয়াতে খুব বেশি আসছে না, সেটি হচ্ছে এই সিন্ডিকেট ক্লাবের বিপক্ষে মোহামেডান স্পোর্টিং ক্লাবের একটা ম্যাচ রয়েছে আগামী বারো তারিখে। এটি কিন্তু দ্বিতীয় লেগে শুরু হওয়া ম্যাচগুলো একটি গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকে লিগ টেবলের সাত পয়েন্ট পিছিয়ে রয়েছে বসুন্ধরা কিংস, সাত পয়েন্ট এগিয়ে টপ অবস্থানে রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। সেজন্য মোহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য এই ম্যাচটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। একই সাথে এই ম্যাচটি কিন্তু হতে যাচ্ছে সিন্ডিকেট ক্লাবের হোম গ্রাউন্ডে, অর্থাৎ বসুন্ধরা কিংস এরেনায়। সেখানে কিন্তু কোনো দলের ফুটবলার বলি, ক্লাব কর্মকর্তা বলি, সমর্থক বলি, কেউ কিন্তু নিরাপদ না। এর আগে কিন্তু সমর্থকদের উপরও তারা হামলা করেছিল, তাদের সমর্থকেরা। একই সাথে মোহামেডানের সর্বশেষ চ্যাম্পিয়ন্স কাপে আমরা দেখেছি মোহামেডানের যে ম্যাচটি, যেখানে মোহামেডান এগিয়েছিল, সেই ম্যাচটি কীভাবে তারা বানচাল করেছিল। তাদের সমর্থকরা আটক হয়েছিল, তাদেরকে চিহ্নিত করা হয়েছিল। চিহ্নিত করার পরও কিন্তু তাদের বিরুদ্ধে বাফুফে কোনো ব্যবস্থা নেওয়ার সাহস দেখাতে পারেনি। যদিও স্পষ্ট ছিল যে তাদের যে স্মোক ইয়েগুলো ছিল এগুলোর কারণে কিন্তু ম্যাচটি বিঘ্নিত হয়, আর এই বিঘ্নিত হওয়ার কারণে কিন্তু যেই ছন্দে মোহামেডান স্পোর্টিং ক্লাব ছিল সেই ছন্দ থেকে ছন্দপতন ঘটে এবং শেষ পর্যন্ত মোহামেডান স্পোর্টিং ক্লাব ম্যাচটি হেরে যায়। এখন সেই ম্যাচটির পর থেকে কিন্তু এই লিগ ম্যাচ নিয়ে মোহামেডান স্পোর্টিং ক্লাবের আপত্তি রয়েছিল।
বসুন্ধরা কিংসের বিপক্ষে তাদের মাঠে মোহামেডান স্পোর্টিং ক্লাব খেলবে না এবং এজন্য কিন্তু বাফুফেকে তারা চিঠি দিয়েছিল, কিন্তু বাফুফে এখনও পর্যন্ত কোনো কর্ণপাত করছে না। মোহামেডান স্পোর্টিং ক্লাব আরও একবার চিঠি দিয়েছে, কিন্তু বাফুফে এখনও পর্যন্ত কোনো প্রকার সাড়া দিচ্ছে না এই কথাটির। এখানে স্পষ্ট বসুন্ধরা কিংস বলি বা সিন্ডিকেট ক্লাবটি বলি, এটি কতটা শক্তিশালী রূপ নিয়েছে। বাফুফে পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারছে না, কোনো উদ্যোগ নিতে পারছে না। তাদের যে ভক্তগুলো ম্যাচ বিঘ্নিত করতে পারে, ম্যাচে বাধা সৃষ্টি করতে পারে, যেটি কিন্তু ফুটবলীয় কোনো সমর্থকের ভাষা হতে পারে না, কিন্তু তারা সেটি করে দেখাচ্ছে। কিন্তু এখনও তারা কিন্তু সেফ জোনে রয়েছে, তাদের বিরুদ্ধে বাফুফে কোনো ব্যবস্থা নিতে পারছে না। এবং একই সাথে যেই মাঠটিতে কোনো খেলোয়াড়, কোনো ক্লাব, কোনো সমর্থক সেফ না, সেই মাঠটিতে না যাওয়ার যে সিদ্ধান্ত মোহামেডান স্পোর্টিং ক্লাবের, সেখানে কিন্তু বাফুফে কোনো প্রকার সিদ্ধান্ত দিতে পারছে না। আমি আশা করব বাংলাদেশ ফুটবল সমর্থকেরা যারা সিন্ডিকেট বিরোধী অবস্থান নিয়েছে, সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলছে, সিন্ডিকেটের বিরুদ্ধে আজকে প্রতিবাদ করেছে, সামনে আরও প্রতিবাদ করে যাবে, তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে। বাফুফেকে বলবো, বাংলাদেশ ফুটবলকে যদি আপনারা উন্নয়নের দিকে নিয়ে যেতে চান, বাংলাদেশ ফুটবলকে যদি আরও এগিয়ে নিয়ে যেতে চান, তবে সিন্ডিকেট বিরোধী অবস্থান আপনাদেরকেও নিতে হবে। যদি আপনাদের যে দায়িত্বটি, যে জায়গাটিতে আপনারা বসে আছেন, সেটিকে আপনারা খুব ভালোভাবে কাজে লাগাতে চান এবং বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে চান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।